প্রথম জিনিস হচ্ছে that it was a teachers program. What can you expect? মানে টিচাররা কি করবে? So because it is a teachers program, the arrangement was made accordingly. Nobody expects that teacher ওখানে গিয়ে ভায়োলেন্স করবে, মারধার করবে, this is not expected. তালা লাগানোর কথা ছিল, কিন্তু তালা লাগানো হয়নি। It is a difference, মানে হিউজ ডিফারেন্স। তালা লাগানো আর তালা ভাঙানো দুটো আলাদা জিনিস আছে।
স্যার, কত অ্যারেঞ্জমেন্ট কত ছিল? অ্যারেঞ্জমেন্ট কত ছিল ওই দিনকে? ফোর্স কত রাখা হয়েছিল এখানে?
আমার কাছে এক্সাক্ট ফিগার্স নেই, ফিগার্স আমরা পরে দিয়ে দিতে পারি, কিন্তু ভিডিও যেটা দেখে মনে হচ্ছে maybe about 10, 12, 15%।
CP sir, আপনি
পরে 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 আরো ফোর্স এসছে, ওটা আস্তে আস্তে আরো ফোর্স এসছে। বাট প্রথম হচ্ছে যে অফিসার যার আগেনস্ট এরকম অ্যালিগেশন এসছে, আপনারা ওর মেডিকেল রিপোর্ট একটু দেখলে ভালো হবে, ওর কি রকম ইঞ্জুরি হচ্ছে। প্রথম তো হচ্ছে it was a teachers program, nobody expects টিচাররা পুলিশকে মারবে, এটা কারো এক্সপেকটেশন ছিল না, তবু মারা হয়েছে। তারপরে কি রকম ইঞ্জুরি আছে, one person he was admitted in school, police person 3 দিন হসপিটালে ছিল, এখন ডক্টর ওকে বাড়ি পাঠিয়েছে।